জানানো হয়েছে, আজ পর্যন্ত কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি তো কোথাও আবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের আটটি জেলা জারি করা হয়েছে মুষলধারের বৃষ্টি এবার বাংলায়। তাপমাত্রার দাপট কমছে না, তবে বৃষ্টি না হওয়া জেরে গরমে হাত থেকে মিলছে স্বস্তি। এখনই এমনই আবহাওয়া থাকবে বলে জানিয়েছেন হাওয়া অফিস। ভারী বৃষ্টির সতর্কবার্তা ওই তালিকা রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা কিছু কিছু অঞ্চলে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ দক্ষিণবঙ্গের বৃষ্টির দাপট কিছুটা কমবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। যদিও পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। অন্যান্য জেলাগুলিতে মূলত মাঝারি বা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আর্দ্রজনিত অস্বস্তি তীব্র হতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। উত্তরবঙ্গের আবহাওয়া খবর, দক্ষিণবঙ্গের পাশাপাশি তুমুল বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্র খবর জানা গেছে, আগামী দিন কয়েক উত্তরবঙ্গের ওপরের দিকে পাঁচ জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে। দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে, পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী সপ্তাহের শুরুর দিকে থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে বলে মনে করছেন হাওয়া অফিস। কলকাতার ওয়েদার আপডেট, শহরে কলকাতাতে শহর কলকাতাতে বিক্ষিপ্ত এই ঝড় বৃষ্টি চলবে বলেই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। আজ থেকে শুরু হবে আগামী বেশ কয়েকদিন তিলোত্তমা মোহনগিরিতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস, এমনটাই জানাচ্ছেন তারা। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।